দেখুন কতগুলো পিস, সব উইডোগুলো আছে ছ টাকা করে। আর এই গোল্ড এখানে সব দশ টাকা করে বিক্রি হচ্ছে।
আপনারা যারা যারা এটা নিতে চান আমার ইনস্টাগ্রামে আইডিতে কথা বলে নিন, আমি আমার ইনস্টাগ্রাম আইডি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
হ্যালো গাইস, তো আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি আপনারা নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে অনেক দিন পর আমরা একটা নতুন ভ্লগ নিয়ে চলে এলাম। তো চলুন আজকের ভ্লগটা এখানে শুরু করছি, আর এই ভ্লগটার মধ্যেই আপনারা থাকুন, আমরা কোথায় যাব আর কি কি মাছ নেবো সব কিছু দেখাবো। তো চলুন আমরা ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি।
A few minutes later.
তো বন্ধুরা, আমি জাস্ট এখন শুধু বাড়ি থেকে বেরোচ্ছি। বাড়ি থেকে বেরিয়ে একবার শুধু মানে বাইরের পরিবেশটা একবার দেখলাম, একবার আপনারাও দেখুন। তো দেখুন বন্ধুরা, কুয়াশা কীরকম দেখুন, আমাদের এই গ্রামের সাইডে কুয়াশা কেমন একবার শুধু দেখুন। দেখতে পাচ্ছেন? বেশি দূর দূরান্ত একদম কিছু দেখাই যাচ্ছে না। তো ওখান থেকে শ্রীরামপুর পশুপ্রাণী হাট, যেটা আপনাদের বলেছিলাম কোথায় যাচ্ছি আপনারা দেখতে পাবেন। তো এই দেখুন আমরা শ্রীরামপুর পশু পাখির হাটে চলে এসেছি। এখন এই এসে আগে হাটটা পুরোটা ঘুরবো, তারপর কি মাছ নেবো সেগুলো তো আপনাদেরকে দেখাবো। আর মাছ আনার জন্য এই দেখুন একটা ব্যাগ আমি হাতে করেই নিয়ে চলে এসেছি। তো চলুন দেখতে থাকুন আর পাশে থাকুন।
ছোট কাপ গোল্ড বললো, ভালো গোল্ড লাগবে, ছোট লাগবে বললো।
চলে এলাম সুভাষ দাদার দোকানে। দেখুন কতগুলো পিস, সব উইডোগুলো আছে ছ টাকা করে। আর এই গোল্ড এখানে সব দশ টাকা করে বিক্রি হচ্ছে। ওদিকটা আমি পুরোটাই ঘুরে নিয়েছি আর মাছ নিয়েও নিয়েছি। আর মাছ নেওয়ার পর আমি একটু এদিকটা এলাম, এদিকটা এসে দেখছি এসব কুকুর, খাঁচা মাচা সব কিছুই এখানে অ্যাভেলেবেল এই হাটে, যে দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে দেখাচ্ছি আরও ভালোভাবে দেখুন। এদিকে আছে, ওখানেও সাফ করছে, পরিষ্কার করছে ওই যে কুকুরগুলোকে। এখানে সব পাখি, এদিকে সব খাঁচা, এদিকে আর একটা। তো এই হাটটা পুরোটাই ঘুরে নিলাম, পুরো হাটটাই শ্রীরামপুর পশুপ্রাণী হাট। এই হাটটা পুরোটাই ঘুরে নেওয়ার পরে লাস্ট ভিডিওটায় এটাই বলবো যে হাটটায় কত দামে কি কি মাছ ফাছ কেনা বেচা যায় সব কিছু শুনে নিয়েছি। এখানে মোটামুটি পাঁচ দশ টাকা থেকে স্টার্টিং শুরু। আর আমিও কিছু মাছ নিয়ে নিলাম, এই ব্যাগের মধ্যে আছে। তো চলুন এবার বাড়ি গিয়ে আপনাদেরকেও দেখাচ্ছি। আবার বাড়িতে যাবো, জাস্ট মাছগুলোকে ছাড়বো, আপনাদেরকেও দেখাবো কি কি মাছ আছে।
তো ওখান থেকে মার্কেটটা আমি ঘোরা, পুরো মার্কেটটা ঘোরার পর আমি এই উইডো ফিশগুলো নিলাম। আর এই উইডো ফিশগুলো যাবে এই আমার নিউ সেট আপে। এখানে অলরেডি কয়েকটা চিকলেট আছে যেগুলো আমি সরিয়ে দেবো, কোকোগুলো জাস্ট থাকবে, আর কোকোর সঙ্গে থাকবে আমার এই উইডো ফিশ। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর হ্যাঁ, এগুলোও আমি কিন্তু সেল করব। আপনারা যারা যারা এটা নিতে চান আমার ইনস্টাগ্রামে আইডিতে কথা বলে নিন, আমি আমার ইনস্টাগ্রাম আইডি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। টাটা, বাই বাই, ফির দেখাবে একটা নতুন ভিডিওতে।